আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। ঈদের পরে নতুন শিপমেন্ট নিয়ে রয়েছে আপনার খুব সুন্দর প্রিমিয়াম অর্গানিক ড্রেস। এখানে রয়েছে খুব সুন্দর যেটা হলো মার্শাল ব্র্যান্ড, রয়েছে কারিজমা ব্র্যান্ড। আর এই দামি দামি ড্রেস যেটা একবারে গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক, একবারে ইউনিক ইউনিক কটনের পার্টি ড্রেস, যেটা অল বডি রয়েছে প্রিমিয়াম কটন প্লাস খানদানি ডিজিটাল প্রিন্ট এবং রয়েছে ম্যাচিং সুতোর উপরে একবার ম্যাচিং সিকোয়েন্সের ফুল গর্জেস এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাইরাল ড্রেস, প্রত্যেকটা ইউনিক ড্রেস, একবারে গরমের সর্বোচ্চ আরামদায়ক প্রিমিয়াম কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। সর্বনাশ, গরমের বেস্ট আরামদায়ক, একবার ইউনিক গর্জিয়াস, একবারে গর্জিয়াস কমফোর্ট ফিল ড্রেস, যেটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম প্রিমিয়াম কটনের মধ্যে, একবারে সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট। এখানে রয়েছে খুব সুন্দর কার্টুন, রয়েছে ম্যাচিং সিকোয়েন্স, একবার অল বডিতে রয়েছে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করে। এটা রয়েছে খুব সুন্দর একটা প্যান্ট, যেটা একবার প্রিমিয়াম কটন এবং দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ জোস একটা ভাইরাল দোপাট্টা। আর এই ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। ঈদের পর কিন্তু আমাদের শোরুম আজ শুক্রবার, আজকে থেকে আমাদের শোরুম কিন্তু ওপেন আছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ওরে সর্বনাশ, এত সুন্দর ভাইরাল ড্রেস এত সস্তায়, সম্পূর্ণ প্রিমিয়াম কটন। এখানে খুব সুন্দর পাচ্ছেন ম্যাচিং সুতো, তার সাথে রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্স এবং তার সাথে রয়েছে অল বডিতে খানদানি ডিজিটাল প্রিন্ট এবং সুন্দর ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস প্যান্টটা সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর দোপাট্টাটা খুবই সুন্দর একটা অসাধারণ জোস একটা দোপাট্টা, এত সুন্দর খানদানি প্রিন্ট করা দোপাট্টা। আর এই যে ভাইরাল ড্রেস, এই গরমের জন্য বেস্ট আরামদায়ক ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি ঈদের পর পরে কিন্তু আমাদের শোরুম খোলার পরে একটা অফার চলে আসে মাত্র আটশো টাকায়। এটা কি আরো একটা ডিজাইন? ওরে মাশাল্লাহ, এটা তো খুব সুন্দর। এটা কারিজমা ব্র্যান্ড, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ড। দেখেন নিচের কপাটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং ম্যাজেন্টা কাশ্মীর সুতো রয়েছে সিকুয়েন্সের উপরে সুন্দর লেয়ারে কাজ করা এবং প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস, খুবই সুন্দর একটা ওয়েটার ইউনিক দোপাট্টা। আর এত সুন্দর, এত সুন্দর, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা ইতিহাসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইসে। প্রত্যেকটা ভাইরাল এই প্রিমিয়াম কটনের এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এটা আরো একটা কালার আছে মাস্টার্ড রোজ গোল্ড কালারের মধ্যে, অসাধারণ প্রিন্টগুলো দেখেন, একবারে সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা, প্লাস নিচের কপারটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এবং বডিতে খুব সুন্দর ম্যাচিং সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, সিকুয়েন্স উপরে কাজ করা পাচ্ছেন, প্যান্টও ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা তো মার্শাল্লাহ অসাধারণ, খুবই সুন্দর একটা দোপাট্টা, একবারে ফুল দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, তো খানদানি প্রিন্ট করা দেখেন সুন্দর, একবারে সুন্দর খানদানি ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এখন অর্গেন্ডি একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর প্রিমিয়াম একটা অর্গেন্ডি ড্রেস, যেটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। ওরে সর্বনাশ, কালার ডিজাইন, এটা কিন্তু খানদানি প্রিন্ট, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলো সম্পূর্ণ জরি সুতো কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা তো আরো মারাত্মক সুন্দর একটা প্যান্ট, আর দোপাট্টাটা একবারে ভাইরাল একটা দোপাট্টা দেওয়া হচ্ছে। এই ড্রেসগুলো তো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আটশো টাকায়। এই অফার মিস তো সব মিস। তো ঝটপট করে ঈদের পর পরে কিন্তু আমাদের শোরুম আজ শুক্রবার ওপেন করা হয়ে গেছে। তো আপনারা যারা কেনাকাটা করবেন চলে আসুন। এটার আরও একটা কালার রয়েছে, টকটকে শুধু লাল কালার, এত সুন্দর অসাধারণ। এই যে ভাইরাল এই প্রত্যেকটা থ্রি পিস প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি পিন, তার সাথে রয়েছে সম্পূর্ণ জরি সুতো, রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এতটা বেস্ট ড্রেস এতটা সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কতটা বেস্ট একটা দোপাট্টা। আর এত সুন্দর দামি দামি এত সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে সস্তায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। তো এভরিওয়ান যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন। ওরে মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন দেখেন তো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রিমিয়াম কটন, খানদানি প্রিন্ট রয়েছে, গোল্ড জরি সুতো রয়েছে, কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এতটা সুন্দর সুন্দর লেটেস্ট ড্রেসগুলো, এতটা স্টাইলিশ কালেকশনগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এটার আরও একটা কালার রয়েছে, মাশাআল্লাহ দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাত্র আটশো টাকা, সম্পূর্ণ সুতোর উপরে প্রিমিয়াম কটন, টকটকে শুধু লাল কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। সবাই অনলাইন থেকে পারচেস করে নেবেন। যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি থেকে, কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।